সুপ্রিয় সুধী, আজকে বাংলাদেশ সনাতন ধর্মাবলম্বীদের জন্মাষ্টমী এবং এই জন্মাষ্টমীতে আমরা দেখতে পাচ্ছি তাদের একটি বিশাল র্যালি এবং এই র্যালিটি তারা দীর্ঘ সময় ধরে অতিবাহিত করছে। আমরা দেখছি বিভিন্ন রকমভাবে তারা সেজেছে, ট্রাক, ভ্যান এবং পায়ে হেঁটে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে তারা ধীরে ধীরে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি র্যালিটি যাচ্ছে ধীরে ধীরে, বিশেষ করে বঙ্গবাজারের সামনে দিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনের রাস্তা দিয়ে পুলিশ স্থানের দিকে তারা যাচ্ছে ধীরে ধীরে। আমরা দেখতে পাচ্ছি র্যালিটি এবং এই র্যালিতে আমরা দেখতে পাচ্ছি তারা হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী লোকেরা এখানে সমবেত হয়ে র্যালিতে অংশগ্রহণ করছেন। আমি দেখতে পাচ্ছি র্যালিটি ধীরে ধীরে এগোচ্ছে এবং র্যালি যাচ্ছে। শুধু দর্শক, সনাতন ধর্মাবলম্বীদের আজকে জন্মাষ্টমী অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি বিশাল একটি র্যালি যাচ্ছে আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমরা ধারণ করছি, দেখানোর চেষ্টা করছি। জন্মাষ্টমী সনাতন ধর্মাবলম্বীদের র্যালি যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি ধীরে ধীরে র্যালিটি এগোচ্ছে এবং র্যালিটি যাচ্ছে।